Audio Jungle. Audio Jungle.
নিম্নমানের কাজের অভিযোগ তুলে নিকাশি নালার কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। পুলিশের ভয় দেখানোর অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। নিম্নমানের কাজের অভিযোগ তুলে নিকাশি নালার নির্মাণ কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। ঠিকাদারকে ফোন করে অভিযোগ জানালে পুলিশের ভয় দেখানোর অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। যদিও ঠিকাদার তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রানীপুরা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েত সমিতি থেকে প্রায় তিন লক্ষ টাকা বরাদ্দে রানীপুরা গ্রামে সত্তর মিটার নিকাশি নালার কাজ শুরু হয়েছে। অভিযোগ, ঠিকাদার সরকারি শিডিউলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিম্নমানের কাজ করছেন। যে পরিমাণ সিমেন্ট, বালি ও পাথর দেওয়া প্রয়োজন তার থেকে কম দেওয়া হচ্ছে। নিকাশি নালার প্লেট তিন ইঞ্চি করার কথা, সেই পুরো না হয়ে মাত্র দেড় ইঞ্চি পুরো করা হচ্ছে। পরিমাণে কম ও নিম্নমানের রড দিয়ে প্লেট ঢালাই করা হচ্ছে। প্লেটগুলো যে কোনো সময় ভেঙে দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয় বাসিন্দা কাদের আলী বলেন, দেড় মাস ধরে কাজ চলছে। প্রথম থেকেই ঠিকাদারকে নিম্নমানের কাজের অভিযোগ জানিয়ে আসছি। শিডিউল দেখাতে বললে কর্ণপাত করছে না। পুলিশের ভয় দেখাচ্ছে ঠিকাদার। আরেক বাসিন্দা শাগির আলী বলেন, মাঠের ফসল ট্রাক্টরে করে নিয়ে আসতে হয় বাড়িতে। প্লেটগুলো খুব দুর্বল, গাড়ির চাকা বসে দুর্ঘটনা ঘটে যেতে পারে। দুই নম্বর ইট নিয়ে নিকাশি নালার গাঁথুনির কাজ করছেন। সিমেন্টের পরিমাণ কম থাকার কারণে ইট খুলতে শুরু করেছে। ঠিকাদারকে ফোন করে অভিযোগ জানিয়েছি, বাইরে আছে বলে গ্রামে আসছে না। পুলিশের ভয় দেখাচ্ছেন। মিস্ত্রি জামরুল আলী বলেন, ঠিকাদার যেভাবে কাজ করতে বলেছেন সেভাবেই কাজ করছি। ঠিকাদার বিজয় ভট্টাচার্য বলেন, শিডিউল মেনেই কাজ হচ্ছে। পুলিশের ভয় দেখানোর অভিযোগ একেবারে ভিত্তিহীন। বিডিও সোমেন মণ্ডল বলেন, কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ার ভিজিট করার পর শিডিউল মেনে কাজ শুরু হবে।
সিমেন্ট দশ পার্সেন্ট আর আশি পার্সেন্ট ধরেন বালি, আশি পার্সেন্ট বালি দিয়ে ঢালাই করছে। রড আছে আট এম এর রড দিচ্ছে, দশ ইঞ্চি দশ ইঞ্চি ফাঁকা দিয়ে রড ঢালাই করছে, ঢেলে যাচ্ছে। সাত দিন পর মানুষ বেড়াচ্ছে, দল দল করছে, হাতে মাথা তুলে যাচ্ছে।
তো এতে কি দুর্ঘটনা ঘটতে পারে পরবর্তী সময়ে?
হ্যাঁ, ঘটতে পারে,
ঘটনা ঘটবে। আমরা গাড়ি টলি ধান বা মাঠ থেকে ধান নিয়ে আসি, গম নিয়ে আসি। আমাদের বাড়িতে অসুখ বিসুখ হলে আমাদের বাড়িতে গাড়ি ঢুকে, রাস্তা আছে।
পেশেন্ট যাই, অ্যাম্বুলেন্স পেশেন্ট যাই,
তো এই কন্ডাক্টর বিষয়টা জানাননি আপনারা?
আমরা কন্ট্রাক্টরকে জানাচ্ছি, কন্ট্রাক্টর আসছে না। কন্ট্রাক্টর হুমকি দেয় থানার, বলে থানাকে বলো, বিডিওকে বলো। তা আমরা থানায় যাব না বিডিও যাব? আমরা কাজ বন্ধ রেখেছি।
না, কাজ তো করছে কন্ডাক্টর, এখানে বিডিও আর থানা কি করবে এসে?
ও ধমকি দেয়,
ধমকি দিচ্ছে আমাদের থানার আছে, পুলিশের ধমকি দেওয়া হচ্ছে কন্ট্রাক্টর।
আজকে এই কাজ বন্ধ করে দিলেন?
হ্যাঁ, কাজ বন্ধ করে দিয়েছি।
আপনার নাম,
আমার নাম সেগির, বাড়ি রানীপুরা।
বাড়ি?
দিচ্ছে না, ঢালাইটা দেড় ইঞ্চি করছে, বুঝলেন? বালি বেশি, গিটি নাই, বুঝলেন? গিটি নাই আর সিমেন্ট নাই।
টোটাল সিমেন্ট নাই। এটা বলতে গিয়ে এটা বলতে গিয়ে বলছেন, ও বলছে যে আপনি যেখানে মন সেখানে বলেন, আমাকে বলে লাভ নাই।
কে বলছে?
মিস্ত্রি বলছে, এটা ধমকি দিচ্ছে, বুঝলেন? যে ঠিকাদার, আচ্ছা ঠিকা ঠিকাদারকে ফোন করতে বললাম, ঠিকাদার বলছে আপনি কে বলছেন? আপনি বলে বিডিওকে বলেন, বুঝলেন? আমি থানায় বলছি। বলছে ঠিক আছে আপনি ওদেরকে আসতে বলেন, তারপরে কাজ করতে দিব।
মানে পুলিশের হুমকি দেখাচ্ছে গ্রামবাসীকে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের হুমকি দেখাচ্ছে, বুঝলেন?
মানে এ কে দেখাচ্ছে হুমকিটা?
এই ঠিকাদার দেখাচ্ছে।
আপনারা কি শিডিউল দেখতে চেয়েছিলেন?
আমরা শিডিউল নিতে চেয়েছি, না দেখাইনি, না শিডিউল দেখাবো না।
দেখেছে শিডিউল? কি ধরনের কাজ হচ্ছে?
এ কাজ একদম বাজে কাজ, আপনি নিজে দেখতে পাচ্ছেন বর্তমানে কাজ যেটা হচ্ছে তো, বুঝলেন? তিন ইঞ্চি দেড় ইঞ্চি ঢালাই, এক ইঞ্চি ঢালাই, বুঝলেন? এক ইঞ্চি ঢালাই, দেড় ইঞ্চি ঢালাই, আর সিমেন্ট মোটামুটি মানে কুড়ি ভাগে ধরেন, বুঝলেন? আর গিটি নাই বললেই চলে, বালি যেটা আছে ধূস আছে।
তো কি মানে এখনই কি ভেঙে পড়ছে ড্রেন?
হ্যাঁ ভেঙে পড়ছে, এই দেখেন না ভেঙে পড়ছে, বুঝলেন?
ড্রেন কি ভেঙে ড্রেন কি ভেঙে পড়ছে?
হ্যাঁ ভেঙে পড়ছে, একদম ভেঙে পড়ছে।
তো আপনারা কি অভিযোগ করেছেন কোথাও, জানিয়েছেন কোথাও?
আমরা জানালাম ওই কন্ট্রাক্টরকে, ওকে জানালাম, বুঝলেন? ওকে জানালাম, ও বলছে ঠিক আছে আমি আসছি, আমি বাইরে আছি, আমি দূরে আছি। আমি বললাম যে আপনি যে কাউকে আপনি পাঠান, আপনি এটার ব্যবস্থা নেন, বুঝলেন? আমরা এখন চাইছি যে বিডিও বাবু আসুক, বিডিও বাবু নিজে আসে দেখে যাক যে কামটা কি করছে।
কন্ডাক্টর কি যোগাযোগ করছে? গ্রাম এখানে ঘটনাস্থল আসছে কি কন্ডাক্টর?
না আসেনি, কোনোদিন আসেনি, একদিনও আসেনি।
শুধু খালি ফোনে কথা, হুমকি।
হ্যাঁ ফোনে হুমকি, ফোনে হুমকি, বুঝলেন?
কাজ কি বন্ধ রাখলেন আপনারা? কাজ বন্ধ করে দিলেন?
হ্যাঁ কাজ এখন বন্ধ রেখেছি বর্তমানে, বুঝলেন?
এখন আপনি কি চাইছেন এটাকে নিয়ে?
এখন চাইছি আমরা বিডিও বাবু আসুক, আজ বিডিও বাবু নিজে চোখে দেখুক। বিডিও বাবু বলে যদি কাজ ভালো আছে তো আমরা ভালো করতে বলবো, আর না বিডিও বাবু বলে যদি না কাজটা দু নম্বর হচ্ছে আবার পুনরায় ঠিক করতে হবে, তো ঠিক করবে।
কত মিটার হচ্ছে এটা?
সত্তর মিটার।
আপনার নাম?
আমার নাম কাদির, রানীপুরা।
আপনার বাড়ি?
আমাকে বলেছে যে ছয় ইঞ্চি পর রিং বানবে, ঠিক আছে, আর লম্বা চারটা রড দেওয়া যাবে, আর কি বলছে যে তিন ইঞ্চি ঢালাই হবে।
কে বলেছে?
কন্ডাক্টর।
বালি আর সিমেন্টের কত পরিমাণ দিচ্ছেন?
বালি তিন তিন তো দিতে হয়, কোনো সময় সাড়ে তিনও চলে যায় কি চারও চলে যায়, বাস এটাই।
ফের বেমানি যাবো, ফের বেমানি যাবো কিন্তু
কিন্তু সিমেন্ট ছাড়া কাজ করছেন যে, সিমেন্ট নেই যে।
তো মানে একদিক থেকে মালটা কাটছিল তো ওটার জন্য সিমেন্টটা একটু একদিকে পড়ে গেছিলো, তো ওটা খালি পড়ে গেছিলো, ওটাতে ফের সিমেন্ট দিয়ে মিশাই মালটা ঢালানো যাচ্ছে।
কিন্তু একদিকে ড্রেন হচ্ছে, অপরদিকে ভেঙে পড়ছে। মাসখানেক পরে তো ড্রেন ভেঙে যাবে।
ওই যে ঢালে যাচ্ছি কি না স্যার, ঢালে তো যাচ্ছি আমি, আমার যাওয়ার পরে আর বকরি চড়ছে কি গরু চড়ছে কি মানুষ চড়ছে, একবার হিলে গেলে কি না ওই সেট হবে না। কথা
না তো গ্রামবাসী তো বলছে খুব নিম্নমানের কাজ হচ্ছে এখানে, খুব তো নিম্নমানের কাজ হচ্ছে।
কথা কথা এটাই নিমন্ত্রণ মানে কি, কাজ যেটা হবার ঠিকই হচ্ছে, কিন্তু একটু উনিশ বিশ হতে পারে,
এই ড্রেনটা কি টিকবে মনে হচ্ছে?
দেখতি।
টিকবে মানে একটু নিজে ইস্তেমাল করলে, একটু নিজে হাতে একটু জল টল মারলে পরে টিকবে।
এই যে উপরে যে আপনারা যে প্লেটটা দিচ্ছেন, প্লেটটা তো অল্প দিন নষ্ট হয়ে যাবে।
প্লেটটা।
উপরে যে প্লেটটা দিচ্ছেন এখন, যে ঢালাই প্লেটটা হচ্ছে ড্রেনের উপরে, সেটা তো খুব নিম্নমানের, অল্প দিনে ভেঙে পড়বে, দুর্ঘটনা ঘটতে পারে।
ওই এটা হ্যাঁ হ্যাঁ, না পড়বে না তো, এরকম তো মানে কাজ তো হচ্ছেই তো। তিন ইঞ্চি ঢালাই তো ভেঙে যায় নাকি?
উপর অব্দি ঠিক করা।
ওটা তো গ্যাপটা কত আছে, খুব জোর তো প- পনেরো ষোলো ইঞ্চি আছে গ্যাপটা ভিতর দিকে, তার দশ ইঞ্চি এদিকে চড়ে গেল, দশ ইঞ্চি ওদিকে চড়ে গেল।
কত মিটার ড্রেন হচ্ছে?
এটা সত্তর মিটার আছে।
আপনার কোনো শিডিউল দিয়েছে কন্ট্রাক্টর?
না, আমাকে শিডিউল দেয়নি।
কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমি মোটামুটি হ্যাঁ মাস দেড় মাস, দু মাস দেড় মাস হয়ে গেল।
গ্রামবাসীরা তো কাজ বন্ধ করে দিল, কাজ কি করবেন আপনি?
আমাকে যদি অর্ডার যদি দেয় যে কাজ দিয়েছে, যে না কাজ কর তো করবো, না হলে আমি চলে যাবো বাড়ি।
আপনার নাম?
আমার নাম জমুল।
আর কন্ট্রাক্টর কি আছে?
কন্ডাক্টর কি নাম আছে, এই গুড্ডু,
বাড়ি কোথায় গুড্ডুর?
হরচন্দ্রপুরে।
আপনার বাড়ি?
আমার বাড়ি কুশিদা।
আর কজনে কাজ করছেন? কতটি লেবার, কতটি মিস্ত্রি?
এখানে দুটা মিস্ত্রি, দুটা লেবার আছে।